নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পরোটার recipe. বাচ্চা থেকে বড় সবাই কিন্তু আলুর পরোটা খেতে ভালোবাসে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে খুব সহজে বাড়িতে আলুর পরোটা বানাই।
আলুর পরোটা বানানোর জন্য একটা বাটির মধ্যে নেব 2 কাপ গমের আটা। তবে আটার বদলে আপনারা কিন্তু ময়দা দিয়েও আলুর পরোটা বানাতে পারেন। এবার এই আটার উপরে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে আটা, বেসন আর নুনটাকে একসাথে খুব ভালো মতো করে প্রথমে মিশিয়ে নেব। আটা, বেসন আর নুনটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে, এবারে অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নেব। একসাথে অনেকটা জল দেব না, অল্প অল্প জল দিয়ে কিন্তু আটাটাকে মেখে নিতে হবে। তবে এখানে ময়ানের জন্য আমি কোনো ঘি বা তেলের ব্যবহার করছি না, আপনারা চাইলে তেল বা ঘিয়ের ব্যবহার করতে পারেন। রুটি করার জন্য যেরকম আমরা আটাটা মেখে নিই সেরকম করেই কিন্তু আটাটাকে মেখে নেব। আটাটা দেখুন খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এভাবে আটাটাকে আমি 15 থেকে 20 মিনিট মতো ঢেকে রেখে দেবো।
আটাটা মেখে নেওয়া হয়ে গেলে এবারে এখানে নিয়েছি দুটো সেদ্ধ করা আলু। প্রেশার কুকারে 3টে সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুটাকে যদি এভাবে গ্রেট করে নেওয়া হয়, আলুর পরোটা বেলার সময় আলুর পরোটা কিন্তু ফেটে যাবে না, আর পরোটার মধ্যে পুরটা কিন্তু খুব ভালো মতো ছড়িয়ে যাবে। তাই গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নিলাম। এবার এই আলুর মধ্যে বেশ কিছু উপকরণ দিয়ে দেবো। দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচ ভাজা মশলা, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ গোটা ধনে, দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে দিলাম ভেজে রাখা মশলা। দেবো হাফ চা চামচ চাট মশলা, 1 চা চামচ ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, দেবো 1 চা চামচ আদা কুচানো, 1 চা চামচ লঙ্কা কুচানো। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, দেব অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচানো, আর সবশেষে দিয়ে দেবো স্বাদ মতো নুন। তবে এই আলুর পুরের মধ্যে আপনারা পেঁয়াজ কুচানো বা হিংও দিতে পারেন। সমস্ত কিছু উপকরণ দেবার পর এবারে আলুটাকে খুব ভালো মতো করে মেখে নেব।
আলুর পরোটার জন্য আলুর পুরটা কিন্তু খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে। এবারে যে কটা পরোটা ভাজবো সে কটা পুর আমি রেডি করে নেব। এখানে তিনটে পরোটার জন্য আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। আলুর পরোটার জন্য পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেলে এবারে আটাটাকে আবারও একবার একটু ভালো করে ঠেসে নেব। আটাটা ঠেসে নেবার পর এবার এই আটা থেকে লেচি কেটে নেব। খুব বেশি বড়ও না, আবার খুব বেশি ছোটও না, মোটামুটি সাইজের লেচি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে লেচিগুলোকে কেটে নেবেন। এখানে দুটো পরোটার জন্য আমি লেচি কেটে নিলাম। এবারে একটা লেচি নিয়ে বাটির আকারে শেপ দিয়ে নেব। বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে প্রথমে বাটির আকারে একটা শেপ দিয়ে নিচ্ছি। এবারে লেচির মধ্যে আলুর পুরটাকে দিয়ে দেবো। আলুর পুরটা দেবার পর এবার মুখটাকে খুব ভালো মতো করে বন্ধ করে দেব। মুখটাকে যদি ভালো করে বন্ধ করে না দেওয়া হয়, পরোটা বেলার সময় কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে হাতের তালুর মধ্যে নিয়ে গোল করে শেপ দিয়ে নেব। এবারে একটা পরোটা বেলে দেখিয়ে দিচ্ছি কি করে বেলতে হবে। লেচির মধ্যে অল্প পরিমাণ একটু আটা দিয়ে হালকা হাতে পরোটা বেলে নেব। খুব বেশি চেপে বেলবো না, হালকা হাতেই কিন্তু পরোটা বেলে নিতে হবে। খুব বেশি যদি চেপে বেলা হয় তাহলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। তাই যখনই পরোটা বেলবো হালকা হাতেই পরোটা বেলে নেব। একটা পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আরেকটা লেচির মধ্যে ওই একইভাবে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে বাটির আকারে শেপ দিয়ে নিয়ে লেচির মধ্যে পুরটাকে দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে। ঠিক এইভাবে মুখটাকে বন্ধ করে দেব। মুখটা বন্ধ করে দেবার পর এবারে হাতের তালুর মধ্যে নিয়ে গোল আকারে শেপ দিয়ে নেব। এবারে আরেকটা পরোটা বেলে দেখিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে হালকা হাতে পরোটা বেলে নিতে হবে। খুব বেশি চেপে বেলবেন না, বেশি চেপে যদি বেলা হয় পুরটা কিন্তু বেরিয়ে যাবে। ঠিক এইভাবে হালকা হাতে পরোটা বেলে নেব।
দুটো পরোটা বেলে নেওয়া হয়ে গেছে। এবারে পরোটাগুলোকে ভেজে নেব। এবারে পরোটা ভাজার জন্য তাওয়াটাকে প্রথমে ভালো করে গরম করে নেব। তাওয়াটা যখন গরম হয়ে যাবে, তাওয়ার মধ্যে প্রথমে একটা পরোটা দিয়ে দিলাম। প্রথমে পরোটার দুপিটি কিন্তু খুব ভালো মতো করে সেঁকে নেব। পরোটার দুপিটি যখন খুব ভালো মতো সেঁকে নেওয়া হয়ে যাবে, এবারে পরোটাগুলো তেল দিয়ে ভেজে নেব। তবে তেলের বদলে আপনারা কিন্তু ঘি দিয়েও পরোটাগুলোকে ভেজে নিতে পারেন। পরোটার এক পিঠ তেল মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার পরোটা উল্টে দেব। এবারে অপর পিঠটাও ভালো করে তেল মাখিয়ে নেব। পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রেখে পরোটাগুলোকে ভাজতে হবে, তা না হলে কিন্তু পরোটাগুলো পুড়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এভাবে উল্টে পাল্টে পরোটার দুপিটি খুব ভালো মতো করে ভেজে নেব। এইভাবে যদি পরোটাগুলোকে ভাজা হয়, পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ওঠে। এই একইভাবে প্রত্যেকটা পরোটা আমি ভেজে নেব। একটা পরোটা ভেজে তুলে নেবার পর এবার আরেকটা পরোটাও ভেজে আমি দেখিয়ে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে যাবার পর প্রথমে পরোটাগুলোকে খুব ভালো মতো করে সেঁকে নেব। পরোটা দুপিটি যখন খুব ভালো মতো করে সেঁকে নেওয়া হয়ে যাবে, এবার দুপিটি খুব ভালো মতো করে তেল মাখিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। তবে তেলের বদলে আপনারা কিন্তু ঘি দিয়েও পরোটাগুলোকে ভেজে নিতে পারেন। এইভাবে যদি পরোটাগুলো ভাজা হয়, পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দুটো পরোটাই ভেজে নেওয়া হয়ে গেছে। দুটো পরোটাই কিন্তু আমি প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। আর এই আলুর পরোটা যে কোনো আচার বা টক দইয়ের সাথে খেতে কিন্তু ভালোই লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।